আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটু বাজারে গেছিলাম, বাজার আনছি। এই রাত করে আমি সারাদিন রান্না করি নাই, সারাদিন খাই নাই। তো আজকে এখন একটু বাজারে গেলাম, বাজার থেকে একটু বাজার নিয়ে আসছি। তো কি বাজার আনছি সেটা আমি দেখাবো। এটা আমি ডিপ করে রাখবো, যার কারণে আনছি, বেশি আনছি একটু। তো দেখেন, আসেন আপনাদেরকে দেখাই আমি কি বাজার নিয়ে আসলাম। আমার ক্যামেরাটা এরকম করলে আমাকে এখানে এখানে কালো লাগতেছে, একটু দূরে নিলে ফর্সা লাগতেছে। ঠিক আছে, আসেন দেখাই কি বাজার নিয়ে।
এই যে দেখো, আমার আম্মু সিম আনছে বাজার থেকে।
এই সিমগুলি আনছি আমি, তুমি বলো না, এই সিমগুলি আমি আনছি, এটা সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রাখবো তাই।
ও, তারপর এই সিম
আর একটা সিম আনছি, এটা চিটংয়ের সিম বলে, ঠিক আছে? এটা সিজন ছাড়া তো পাওয়া যায় না। তো 1 কেজি সিম আনছি 60 টাকা দিয়ে। এটাও আমি কেটে সুন্দর করে ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিব, ঠিক আছে?
আর কি এনেছো?
আর দেখো, এই যে দুটা ফুলকপি আনছি, এটা আমি ছোট ছোট টুকরা করে এটাও হাফ ভাপ দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ করব, ডিপে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এটার থেকে এটাও রাখবো, কিন্তু এটার থেকে আমি কিছুটা নিয়ে আমি এখানে খিচুড়ি রান্না করতেছি, সবজি খিচুড়ি, ওটার মধ্যে আমি দিয়েছি। তো এটাও আমি কেটে হালকা ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে, ঠিক আছে? আর এখানে আমি 125 টাকার আদা কিনেছি, 100 টাকা করে কেজি। তো 125 টাকার আদা কিনেছি, ইনশাল্লাহ আমার পুরা মাস চলে যাবে। তো এই হয়েছে আজকের বাজার। এই যে কি কি বাজার আনছি এটা দেখো। এই আর এখানে দুইটা টমেটো আছে, এটা আমি খিচুড়ির মধ্যে দিব। আর এই যে আমার এটা হয়েছে আজকের, এই যে দেখো সবজি খিচুড়ি। আমি এই সবজি খিচুড়ি বসেছি, আজকে রান্না হয় নাই, তো রাত্রে করেই বাচ্চাদেরকে সবজি খিচুড়ি খাওয়াবো সেটার জন্যে। তো আজকের ভিডিওটা আমার এই তো লোক। আর সব যখন আমি ডিপ ফ্রিজে রাখবো, এটা সিজনের সবজি, অল্প দাম, কিনে আপনারাও চেষ্টা করলে বক্সে করে রেখে দিতে পারেন, এটা সিজন অনুযায়ী খাওয়া যায়। এখানে আমি ফুলকপি, আলু, গাজর, সিম দিয়েছি, ঠিক আছে? আর চাল, ডাল এগুলি তো দিয়েছি, খিচুড়ির মধ্যে যা যা লাগে সব কিছু দিয়ে আমি আজকের খিচুড়িটা রেডি করতেছি। তো সবাই ইনশাল্লাহ একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করে দিবেন। আর বাজারটা কেমন হলো সবাই একটু বলবেন। সারাদিন পর ক্লান্ত শরীর নিয়ে সবজি খিচুড়ি খাবো রাত্রে। আর হয়েছে আপনার এই যে কি বলে, এগুলি কেটে কুটে এখন ভাপ দিয়ে ঠান্ডা করব, তারপরে ডিপ ফ্রিজে রাখবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এ ধরনের সবজিগুলি যারা এখনও ক্রয় করে হালকা ভাপ দিয়ে ফ্রিজে রাখেন নাই তারা রেখে দিতে পারেন। এটা হালকা ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়ে পরে বের করে কিন্তু আপনি ফ্রাই করেও খেতে পারেন বেসনের সাথে সব মশলা মিক্স করে, অনেক টেস্টফুল হয়। রোজার মাসেও খেতে পারবেন, তরকারি রান্না করেও খেতে পারবেন, ফ্রাই করেও খেতে পারবেন, অনেক ভালো লাগে। কিন্তু এখন তো এটার দাম কম, অনেক বেশি পাওয়া যায়। এটা খাইলে অনেক পুষ্টি এই ফুলকপির মধ্যে। আমরা অনেকে খাই না, আবার অনেকে পছন্দ করি না। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে, অনেক খায়, দামও কম কিনে খেতে। এখন তো সাধ্যের ভেতরে আসছে, যখন সাধ্যের বাইরে চলে যাব তখন চেষ্টা করলেও পাবো না। তাই আমরা কি করব, স্টোর করব, স্টোর করে রেখে দিব পরে খাওয়ার জন্যে। ঠিক আছে, তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।